গ্রামের এক দরিদ্র চাষা ছিল, নাম তার হারুন। প্রতিদিন মাঠে কাজ করত, যা পেত তাই খেয়ে পরিতৃপ্ত থাকত। কিন্তু তার এক প্রতিবেশী ছিল মালেক। তার জমি বেশি, টাকা বেশি, আর লোভ ছিল আরও বেশি। একদিন হারুন মাঠে কাজ করতে গিয়ে হঠাৎ একটি সোনার মোহর খুঁজে পায়। সে ভেবেছিল, এটা নিশ্চয়ই কাহারও হারানো, আমি মসজিদে ইমাম সাহেবকে দিয়ে দিব। কিন্তু মালেক সেটা দেখে ফেলল। মালেক রাতে চুপি চুপি হারুনের ঘরে গিয়ে এই মোহর চুরি করে নেয়। শুধু তাই নয়, হারুনকে মিথ্যা চুরির অভিযোগে ফাঁসায়। কিন্তু আল্লাহর বিচার তো চূড়ান্ত। কিছুদিনের মধ্যেই মালেকের ঘরে আগুন লাগে, সমস্ত ধন সম্পদ পুড়ে ছাই হয়ে যায়, আর মোহরটিও গলে গিয়ে তার লোভের সাক্ষী হয়ে থাকে। হারুন পরে নির্দোষ প্রমাণিত হয়। মানুষ বোঝে, লোভ মানুষকে অন্ধ করে দেয়, আর তার ফল হয় সর্বনাশ।